আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটি পরিস্থিতির ভিতরে আমরা আছি, রূপগঞ্জের মানুষ খুবই কষ্টে আছে, দুঃখে আছে। এটা হচ্ছে রূপগঞ্জ রূপসী নারা অবস্থিত একটি গোলাম ফ্যাক্টরি, গোলাম দস্তগীর গাজীর টায়ার ফ্যাক্টরি। গতকাল রাত্রে থেকে আগুন লেগে এখন পর্যন্ত আগুন জ্বলতেছে দাউ দাউ করে। এখানে আমি কি বলবো, আমার ভাষা আমি হারিয়ে ফেলেছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পুরো ভবনটি কিভাবে জ্বলতেছে। এদিকে দেখা যাচ্ছে একটা ভবন এখন বাকি আছে, জানি না কখন জানি সেই ভবনটিতে আগুন লেগে যায়। সেই ভবনটিতে যে আগুন লেগে যায়, এখানে গ্যাসের সম্পূর্ণ কার্যকর হয়, এগুলো যদি ব্লাস্ট হয়ে যায় অনেক ক্ষতি হবে। এই জন্য যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন ভিডিওটা। আমি যে স্থানে দাঁড়িয়ে আছি ওই আগুন থেকে প্রায় অনেকটা দূরে। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি আগুনের ভয়াবহ অবস্থা। এদিকে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট কাজ করতেছে, কিন্তু আগুনকে নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। এই দেখতে পাচ্ছেন এখানে পানি দিচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা, এখান দিয়ে পানি দিচ্ছে, কিন্তু পানি কোনো কাজে আসতেছে না। এত ভয়ানক একটা অগ্নিকাণ্ডের ভিতরে এই এরকম পানি তাদের কাছে তুচ্ছ মনে হচ্ছে, যার ফলে এখানে পানি দেওয়ার ফলে কোনো কাজে আসতেছে না। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সকলে শেয়ার করে দিবেন, চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দিবেন।